এদিকে চাঁদ সদাগর তার মহাজ্ঞান মন্ত্র হারিয়ে অঝোর কাঁদছে। সেই ছলনা মায়ের ছলনা বুঝতে না পেরে চাঁদ সদাগর বলছে, বুঝেছি এই সবই আমার কাছ থেকে পূজা পাওয়ার জন্য, কিন্তু তবু তুই শুনে রাখ, আমার কাছ থেকে আমার সব কিছু কেড়ে নিলেও আমি ওই চ্যাংমুড়ি কানির পূজা করব না। এই কথা বলেছে চাঁদ সদাগর। তাই এদিকে আজ হরি নেতা সখীকে বলছে, ঠিক আছে নেতা, তাহলে আমি এক কাজ করি, আমার পাণ্ডুনাগকে ডেকে পাঠাই, সে যেন চলে যায় চাঁদের ছয় পুত্রকে দংশন করতে। তাই পাণ্ডুনাগ চলে এসেছে মায়ের ডাকে। আর এসে বলছে, মা গো, আমাকে কিবা প্রয়োজনে ডেকেছো মা, কিবা প্রয়োজনে ডেকেছো? এই কথা যখন বলেছে পাণ্ডুনাগ, অমনি আজ মা বিষহরি পাণ্ডুনাগকে কি বলছে?
কি বলছে?
ও রে শুনো শুনো, ওরে পাণ্ডু, ওরে আমারি বচন, আরে সত্য রে দংশিয়া এসো ওই চাঁদেরই নন্দন। ওরে
শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্তরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
পাণ্ডু কোথায় আছিস ওরে বাছা, আরে তাড়াতাড়ি।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্তরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
করিয়া ডাকে জয় বিষহরি।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্তরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
কাঁদিতে কাঁদিতে বলে পাতাল কুমারী।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
বিনয় বিনয় মাতা বলিতে লাগিল।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
আর কোথায় আছিস রে বাছা, আরে তাড়াতাড়ি।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
আর যা রে যা রে যা রে বাছা চম্পকনগর।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো। এ হরি বল ভাই বল হরি বল। ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
আর পুজিবে না মোরে বাসা না করিবে দংশন।
ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন। এ হরি বল ভাই বল হরি বল। ওরে শুনো শুনো ওরে পাণ্ডু আমারি বচন, সত্বরে দংশিয়া এসো চাঁদেরই নন্দন।
তাই কি করেছে না, সেই মায়ের আদেশে পাণ্ডুনাগ চলে গিয়েছে চম্পকনগরে চাঁদ সদাগর ছয় পুত্রকে দংশন করার জন্য। তা সেই মহল ভিতর গিয়ে দেখে যে চাঁদ সদাগরের ছয় পুত্র পালঙ্কের উপরে শয়ন করে আছে, আর তাদের এত সুন্দর রূপ দেখে সে মুগ্ধ হয়ে যায় এই ভেবে যে তারা তো আমার কোনো দোষ করেনি, আমি কিভাবে কেন তাদেরকে বিনা দোষে দংশন করব। এই কথা ভাবতে থাকে পাণ্ডুনাগ। অমনি কি করেছে না, না না, আমাকে তো মায়ের আদেশ পালন করতে হবে, আমাকে তো এই কথা ভাবলে হবে না। আজ জয় মা বিষহরি বলে পাণ্ডুনাগ চাঁদের ছয় পুত্রকে দংশন করেছে। তাই পাণ্ডুনাগের দংশনে ছয় পুত্রের মৃত্যু হয়ে গেছে। আর চাঁদ কি করেছে না, তার ছয় পুত্রের মৃত্যু দেখে আর বলছে, বুঝেছি, এসবই ওই চ্যাংমুড়ির ছলনা। তবু তুই শুনে রাখ, আমি যে হস্তে পুজিয়াছি দেব শূলপাণি, আর সে হস্তে না পুজিব ওই চ্যাংমুড়ি কানি। এই কথা বলেছে অমনি আর চাঁদ সদাগরে বুকে সাহস নিয়ে, মনে সাহস নিয়ে তার পুত্রদের কাছে গিয়ে আর কি বলছে, ওই আমার ধন যাক, ওরে পুত্র যাক, ওই আমি সাজব ভিখারি। আরে তবু না পূজিব আমি ওই চেংমুড়ি কানি।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব ভিখারি, তবু না পূজিব আমি চেংমুড়ি কানি।
মা, অঝর নয়নে কাঁদে চাঁদ সদাগর।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব ভিখারি, তবু না পূজিব
আমি চেংমুড়ি
কানি।
ওগো মা, আজ কাঁদিয়া কাঁদিয়া বলে চাঁদ অধিকারী।
আমার ধন যাক, পুত্র যাক,
সাজব
তবু না পূজিব আমি চেংমুড়ি কানি।
অঝর নয়নে কাঁদে মহল ভিতরে।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব না, তবু না পূজিব আমি চেংমুড়ি কানি।
তাই চাঁদ সদাগর কি বলেছে না, বারবার করে কাঁদতে কাঁদতে মা বিষহরীকে চেংমুড়ি কানি বলে সম্বোধন করছে। আর কি বলছে? আরে তবু না পূজিব আমি জয় বিষহরি।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব ভিখারি, তবু না পূজিব আমি চেংমুড়ি কানি।
আর তবু না পূজিব আমি জয় বিষহরি।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব না,
তবু না পূজিব
আমি চেংমুড়ি কানি।
আর কাঁদিয়া কাঁদিয়া বলে চাঁদ অধিকারী।
আমার ধন যাক, পুত্র যাক, সাজব না, পূজিব আমি চেংমুড়ি কানি।
তবু না
হরি ভাই বলো হরি বল। আমার ধন যাক, পুত্র যাক, সাজব
তবু না পূজিব
আমি চেংমুড়ি কানি।
আর তবু না পূজিব আমি জয় বিষহরি।
আমার ধন যাক,
পুত্র যাক, সাজব
তবু না পুজিব আমি
চ্যাং মুড়ির কানে।
আর বলিতে লাগিল রাজা মহল ভিতর,
আমার ধন যাক পুত্র যাক
সাজব ভিখারি, তবু না
পুজিব আমি চ্যাং মুড়ির কানে।
আর বিনয়ে বিনয়ে রাজা বলিতে লাগিল,
আমার ধন যাক সাজব ভিখারি, তবু না
পুত্র যাক পুজিব আমি চ্যাং মুড়ির কানে। হরি বল ভাই বল হরি বল, আমার ধন যাক পুত্র যাক তবু না পুজিব আমি কানে।
সাজব ভিখারি,
এমন সময় কি হয়েছে না, চাঁদ সদাগরকে কাঁদতে দেখে আজ মা পার্বতী কি করেছে না, দৈববাণী করে বলছে, ওরে চাঁদ, তুই চলে যা সেই ওঝা ধন্বন্তরীর বাড়িতে, সেখানে ওঝা ধন্বন্তরীর কাছে আছে মহাজ্ঞান মন্ত্র, তার মহাজ্ঞান মন্ত্রের জোরে তোর পুত্রদেরকে আবার বাঁচিয়ে তুলবে, তাই তুই দেরি করিস না, এক্ষুনি চলে যা। এই কথা বলেছে মা পার্বতী। এই কথা শুনে আজ চাঁদ সদাগর নেড়াই নফরকে বলছে, ওরে নেড়াই, তুই দেরি করিস না, এক্ষুনি চলে যা, এক্ষুনি চলে যা ওঝা ধন্বন্তরীর বাড়িতে, আর তাকে আমার কাছে নিয়ে আয়। বলবি যে আমাদের রাজা চাঁদ সদাগর তোমাকে ডেকে পাঠিয়েছে, তাই তুমি দেরি করো না, এক্ষুনি চলে যাও। নেড়াই নফর কি করেছে, চাঁদ সদাগরের কথা মতো চলে গিয়েছে ওঝা ধন্বন্তরীকে আনার জন্য। আর তার বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলছে, ও এ ওঝা ধন্বন্তরী, তুমি কি বাড়িতে আছো? এই বলে বারবার করে ডাক দিচ্ছে নেড়াই নফর। আজ বাড়ির ভেতর থেকে চলে আসছে ওঝা ধন্বন্তরী, আর এসে বলছে, হে, তোমার কি নাম, কোথায় ধাম? আমি তো তোমাকে চিনতে পারছি না, তুমি এখানে কেন এসেছো? আজ নারায়ণ নফর বলছে, আমার নাম নারায়ণ নফর নাম, চম্পকনগরে ধাম, আমাকে তুমি চিনতে পারবে না, আমি তোমার কাছে এসেছি, আমাদের রাজা চাঁদ সদাগর তোমাকে এক্ষুনি ডেকে পাঠিয়েছে, তাই তুমি দেরি করো না, এক্ষুনি চলো। এমন সময় ধন্বন্তরী বলছে, ঠিক আছে, ঠিক আছে নারায়ণ নফর, চলো তাহলে, আর আমি দেরি করব না, তোমার সাথেই চলে যাব। এই বলে কি করেছে ধন্বন্তরী না তার ঝোলা নিয়ে আর ছুটে চলে যাচ্ছে চম্পকনগরের পথে। আর সেখানে গিয়ে কি বলছে চাঁদ সদাগরকে যে, হই রাজন, আমাকে কিবা প্রয়োজনে ডেকেছেন?
আজ বলছে, শুনো শুনো ধন্বন্তরী, এই যে দেখছো আমার ছয় পুত্রকে মনসার নাগে দংশন করেছে, তাদেরকে তুমি এক্ষুনি জীবিত করে তোলো। আজ ধন্বন্তরী বলছে, ঠিক আছে মহারাজ, তাই হবে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার ছয় পুত্রদেরকে বাঁচিয়ে তুলছি। আজ কি করেছে না, তার মন্ত্র দিয়ে চাঁদের ছয় পুত্রকে আবার বাঁচিয়ে তুলেছে। যেই না বেঁচে উঠেছে চাঁদের ছয় পুত্র, অমনি চাঁদ সদাগর মনে আনন্দিত হয়ে ওঝা ধন্বন্তরীকে অনেক ধনরত্ন দিয়ে বিদায় করলেন। ওঝা ধন্বন্তরীও সেই ধনরত্ন নিয়ে চলে যায় তার নিজের বাড়িতে। এদিকে মহানন্দে তার ছয় পুত্র মহল ভিতরে চলে যায় হাসতে হাসতে। এদিকে আজ মা বিষহরি দেখে তার সহচরী নেতা সখীর কাছে বলছে, গো নেতা, এখন তাহলে কি হবে উপায়? চাঁদ সদাগর তো ধন্বন্তরীকে দিয়ে তার ছয় পুত্রকে আবার জীবিত করে ফেললো, তাহলে এখন উপায় কি হবে? তুমি আমায় উপায় বলে দাও। এই বলে আজ মা বিষহরি নেতা সখীর কাছে গলে ধরে কেঁদে কেঁদে আর কি বলছে, ও নেতা রে গলে, ও গো রে, আজ কাঁদে মা মনসা, আর বলো নেতা, ওই আমি কেমনে পাবো পূজা?
নেতার গলে ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কেমনে পাবো পূজা?
নেতা গো, আমার মনে বড় আশা ছিল, মনের আশা আমার না পুরিল, বিধি মোরে করিল দুঃখী।
নেতার গলে
ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কবে পাবো পূজা?
কাঁদিয়া কাঁদিয়া বলে গো পাতাল কুমারী।
নেতার গলে ধরে কাঁদে মা মনসা,
বলো নেতা কবে পাবো
পূজা?
আর বলো বলো নেতা সখী গো, কি হবে উপায়?
নেতার গলে
ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কবে পাবো পূজা?
নেতা গো, আর চাঁদের হাতে পূজা পাবার বড় মনে আশা।
নেতার গলে ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কবে পাবো পূজা?
চাঁদের ফেলাবো সখী আমার চরণ তলে।
নেতার গলে ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কবে পাবো পূজা?
তাই কি বলছেন মা বিষহরি না তার সহচরী নেতা সখীর কাছে কাঁদতে কাঁদতে বলছে, গো নেতা, তাহলে কি চাঁদ সদাগর আমার পায়ে পূজা দেবে না? আমার কাছে কি মাথা নত করবে না? তাই বারবার করে তার সহচরী নেতা সখীকে আর কি বলছে? আর মর্ত্যধামে পূজা পাবার বড় মনে আশা।
নেতার গলে
ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কেমনে পাবো পূজা?
আর চাঁদের ফেলাবো সখী আমার চরণ তলে।
নেতার গলে
ধরে কাঁদে মা মনসা, বলো নেতা কবে পাবো পূজা?
আর অঝোর নয়নে কাঁদে পাতাল কুমারী।
নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বলো নেতা কেমনে পাবো পূজা?
আর বলো বলো নেতা সখী, কি করে উপায়?
নেতার গলে ধরে কাঁদে
মা মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
আর অঝোর নয়নে কাঁদে পাতাল কুমারী।
নেতার গলে ধরে কাঁদে মা মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা? হরি বল ভাই বল হরি বল, নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
ও নেতা গো, নেতা গো, নেতা সখী, নেতা, নেতা সখী, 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 নেতা গো, নেতা সখী। আরে বলো, বলো, ও গো নেতা গো, নেতার গলে
ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
আর অঝোর নয়নে কাঁদে পাতাল কুমারী।
নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা? হরি ভাই বলো হরি বল, নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
আর বিধির বিধান মাগো কি কটাতে পারে।
নেতার গলে ধরে
কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
আর অঝোর নয়নে কাঁদে বিষহরি।
নেতার গলে ধরে কাঁদে গো মনসা, বল গো নেতা কেমনে পাবো পূজা?
তাই দেখে কি করেছে? আজ মা বিষহরি অঝোর নয়নে কাঁদছে, না কিভাবে চাঁদ সদাগরের কাছে আমি পূজা পাই। তাই মাকে কাঁদতে দেখি নেতা সখী বলছে, দেবী, তুমি কোনো চিন্তা করো না, নিশ্চয়ই চাঁদ সদাগর তোমার পায়ে পূজা দেবে। তবু যেন এই কথা শুনেও আজ মায়ের অন্তরের ব্যথা কিছুতেই কমছে না, অঝোর নয়নে কাঁদছে। তাই নেতা সখী কি বলছে? ও মায়ের ঝরো, ও গো ঝরো, আজ বহে আখি লর গো, আর ধরে জল না ধরে কলেবর।
মায়ের ঝর ঝর বহে আঁখি জল, দুর্জনা ধরে কলেবর।
আমার বড় মনে আশা ছিল, মনের আশা আমার না পুরিল, মনের আশা মনে থাকে গেল।
মায়ের ঝর ঝর বহে আঁখি জল, দুর্জনা ধরে কলেবর।
অঝর নয়নে কাঁদে গো পাতাল কুমারী, মায়ের বহে আঁখি জল, ধরে মাগো মা। বলো বলো নেতা সখী, কি করি উপায়? বহে ভগবান, অঝর নয়নে কাঁদে পাতাল কুমারী, বহে আঁখি জল, তাই কি করেছে? আজ মাকে কাঁদতে দেখে নেতা সখী বলছে, গো দেবী, তুমি কোনো চিন্তা করো না, আমরা এক কাজ করি, আমরা আগে ওই ওঝা ধন্বন্তরীকে বধ করি। তবে ওঝা ধন্বন্তরীকে বধ করলেই চাঁদ সদাগর কারো কাছ থেকে সাহায্য নিতে পারবে না। এমন সময় কি করেছে না বলছে, কিভাবে, কিভাবে নেতা, কিভাবে আমরা ওঝা ধন্বন্তরীকে বধ করব? আমরা তো জানি না, অত বড় ওঝাকে কি আমরা বধ করতে পারবো? তাই কি করেছে, বলছে, হ্যাঁ হ্যাঁ, আমরা তো চেষ্টাও করে দেখতে পারি। এই বলে নেতা সখী বলছে, ঠিক আছে দেবী, তুমি এক কাজ করো, তুমি তোমার পঞ্চনাগকে ডেকে পাঠাও।
আর তাদেরকে বলো, তারা যেন ওঝা ধন্বন্তরীকে দংশন করে আসে। দংশন করলেই ওঝা ধন্বন্তরীর মৃত্যু হয়ে যাবে। কেননা তোমার পঞ্চনাগ তো অনেক বিষধর সাপ, তাই তুমি দেরি করো না, এক্ষুনি তোমার পঞ্চনাগকে ডেকে পাঠাও। তা সেই পঞ্চনাগকে ডাকছে মা বিষহরি, আর কি বলছে? ও রে মহাপদ্ম, ওরে মহাপাণ্ডু, ওরে আরো মহাকাল, ওই প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল। ওরে
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর দংশিয়া আসিতে বলো তোমার মহাকাল।
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
বিনয়ে বিনয়ে মাতা বলিতে লাগিল।
ও মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
ওগো মা, দংশিয়া আসিতে বলো তোমার মহাকাল।
ও গো মহাপদ্ম কমল নাগ যে আর শ্বেত কাল।
বিষহরির লীলা খেলা কে বুঝিতে পারে?
ওরে মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
কান্দিয়া কান্দিয়া বলে গো বিষহরি মাতা। ও
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
তা এমন সময় কি হয়েছে না, সেই পঞ্চনাগ চলে এসেছে মায়ের কাছে। আর সে বলছে, মা গো, আমাকে কি বা প্রয়োজনে ডেকেছো মা? আমাদেরকে কি বা প্রয়োজনে ডেকেছো? এমন সময় মা বিষহরি বলছে, রে বাবা, তোরা চলে যা, ওঝা ধন্বন্তরীকে দংশন করে আসবি। এই কথা যখন বলেছে, অমনি বলছে, মা গো, আমরা বিনা দোষে, বিনা অপরাধে কেন দংশন করব? এই কথা যখন বলেছে, অমনি আর কি বলছে? আর পুজিবে না মোরে বাছা, না করিলে দংশন।
আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর বিনয়ে বিনয়ে বলে বিষহরি মাতা,
ওরে মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর দংশিয়ে আসিতে বলো তোমার মহাকাল। ওরে
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ।
এ হরি বল ভাই বল হরি বল।
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর বিনয়ে বিনয়ে মাতা বলিতে লাগিল।
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর বলিতে লাগিল জয় বিষহরি।
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর বিনয়ে বিনয়ে মাতা বলিতে লাগিল।
ওরে মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।
আর বলিতে লাগিল বিষহরি। ওরে মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল,
প্রচণ্ড কমল নাগ যে আর
হরি বল ভাই বল হরি বল।
মহাপদ্ম মহাপাণ্ডু আর মহাকাল, প্রচণ্ড কমল নাগ যে আর শ্বেত কাল।